আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা সাইট রিভিউ করতে চলে আসলাম। সাইটটার নাম taka30.com. এই সাইটটায় অনলাইন আর্নিং একটা সাইট। আপনারা অনেকেই দেখেছেন ফেসবুক এবং একটু ইউটিউবে, যেখানে টাকা ডিপোজিট করলেই আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন বন্ধুরা দেখে আসি এই সাইটে আপনি টাকা ডিপোজিট করলেই কি টাকা ইনকাম করতে পারবেন কি পারবেন, এবং এই সাইটটা রিয়েল নাকি ফেক, সেই সব বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সো আপনাদের আরও একটা কথা বলি, এই সাইট ভিডিওটি শুধুমাত্র আপনাদের শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা, এখানে কোনো আর্থিক লেনদেনকে প্রাধান্য দেয় না। আর আপনারা অনেকেই আছেন যে আমাকে নক করেন যে ভাই রিয়েল কোনো সাইট আছে কিনা। একটা রিয়েল সাইট আছে, যেই সাইটে আমি নিজেও কাজ করি এবং আমার বন্ধুরা অনেকেই কাজ করে। আপনারা চাইলে সেই সাইটেই কাজ করতে পারেন। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে সেই সাইটের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে গিয়ে দেখতে পারেন। তো taka30.com এই সাইটটা সম্পর্কে আমি অনলাইনে অনেক ইনফরমেশন কালেক্ট করছি, কিন্তু এমন কোনো ইনফরমেশন পাই নাই যে এই সাইট থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এই সাইটটা সম্পূর্ণ ফেক একটা সাইট। এখানে টাকা ডিপোজিট করলেই আপনি ধরা খাবেন। আপনাদের ছোট্ট একটা লেখা দেখাই, দেখেন ড্যাশবোর্ডে লেখা আছে এক হাজার টাকা ডিপোজিট করলেই এক হাজার টাকা বোনাস, পাঁচ হাজার টাকা ডিপোজিট করলেই পাঁচ হাজার টাকা বোনাস। কিভাবে সম্ভব এটা? এক হাজার টাকা ডিপোজিট করলে তারা সর্বোচ্চ হয়তো একশো পঞ্চাশ টাকা কি একশো টাকা বোনাস দিতে পারে। এক হাজার টাকা ডিপোজিট করলেই এক হাজার টাকা বোনাস, এটা সম্পূর্ণ প্রলোভন দেখানো। আর আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেই বিষয়টা দেখলে এবং যে বিষয়টা বলবো সেই বিষয়টা বললেই আপনারা বুঝতে পারবেন যে এই সাইটটা সম্পূর্ণ ফেক একটা সাইট। এখানে দেখেন প্ল্যান অপশন আছে, যেখানে আপনি ডিপোজিট করে প্ল্যান কিনে আপনাকে কাজ করতে হবে। এখানে প্ল্যান আছে সর্বনিম্ন পাঁচশো টাকা এবং সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা। এখানে দেখেন পঁচিশ হাজার টাকা ডিপোজিট করলে আপনাকে ডেইলি কাজ দিবে একশো পঞ্চাশটা, মানে কাজ বলতে অ্যাড। আপনাকে ডেইলি ইনকাম দেবে পনেরো হাজার টাকা। আপনি ইনকাম করতে পারবেন দুই মাস, মানে ষাট দিন। এখন আপনি একটা বিষয় বিবেচনা করে দেখেন যে পঁচিশ হাজার টাকা ডিপোজিট করে যদি দিন পনেরো হাজার টাকা ইনকাম করা যায়, তাহলে এই সাইটটাই হয়তো ভালো, এই সাইটে ইনকাম করা ভালো। কিন্তু না, এই সাইটটা সম্পূর্ণ ফেক একটা সাইট। কারণ অনেক সাইট আছে যেখানে দেখবেন টাকা ডিপোজিটের সংখ্যা বেশি, যে আপনি পাঁচ পাঁচশো টাকা ডিপোজিট করলেন, আপনাকে সেখানে ইনকাম দেবে সর্বোচ্চ বিশ টাকা কি তিরিশ টাকা, নাই পঞ্চাশ টাকায় দিল। এরকম যদি হয় তাহলে সেটা ভেবে নেওয়া যায় অনেকটা রিয়েল সাইট হতে পারে। কিন্তু এখানে যখনই বলছে যে পাঁচশো টাকার কথাই ধরেন, আপনি পাঁচশো টাকা ডিপোজিট করলে আপনাকে দিন ইনকাম দিচ্ছে তিনশো টাকা, তাহলে এই সাইটটা আপনি কি বুঝছেন? আগে আপনি সাবধান আগে হন, তারপরে অপরকে সাবধান করুন। এই সাইটে অনেকেই আছেন যে ধরা খেয়ে বসে আছেন, তারা আমার এই ভিডিওতে কমেন্ট করে যাবেন, যাতে আপনার কমেন্ট দেখে বাকিরা সাবধান হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আমি যা বোঝাতে চেয়েছি আপনারা নিশ্চয়ই বুঝেছেন এবং আপনারা বাকিদেরকেও সাবধান করবেন যাতে তারা প্রতারণার হাত থেকে বাঁচতে পারে। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।